এতদিন পর কি মনে করে এসেছো তুমি? কেন এসেছো তাও আজকের দিনে?
আমি তো ইভেন্ট অর্গানাইজার হিসেবে এসেছি। আমার জীবনের সবচেয়ে বড় ইভেন্ট আজকে। কিন্তু কে জানতো আয়োজন করে আমি আমার পাখিকেই বিদায় দিতে এসেছি।
তোমার পাখি? এই কথাটা বলতে তোমার একটু লজ্জা লাগলো না?
না লাগেনি, কারণ পাখি তো আমার।
আমি কোনো কাপুরুষ বেইমানের পাখি না।
দুইটার কোনোটাই আমি না।
তোমাকে আমি আমাকে দিয়ে চিনেছি। 5 বছর পরে নতুন করে আমাকে চেনাতে এসো।
হয়তো তুমি আমাকে চিনেছ, কিন্তু আমার সাথে কি হয়েছে তার কিছুই জানো না তুমি।
কোনো কিছু জানার আগ্রহ আমার নেই। যেই দিন তুমি আয়োজন করে সবার সামনে আমাকে অপমান করে ছোট করে পালিয়ে গিয়েছিলে, সেই দিন থেকে তুমি আমার জীবনে মৃত।
দেখি, ওয়াও, কি সুন্দর লাগতেছে।
তোমাকে খুব সুন্দর লাগছে। তোমাকে দেওয়ার মতো কোনো কিছুই অবশিষ্ট নাই আমার। সঞ্চয় বলো আর হারানোই বলো, এই রিংটাই শুধু আছে আমার কাছে। এটা তো তোমারই। তোমার নতুন জীবনের শুভকামনায় এর চেয়ে ভালো গিফট আমি আর পাইনি।
একই আংটি, একই আঙুল, দেহের মানুষটাও একই, শুধু সময়ের ব্যবধানে ব্যাখ্যাটা বদলে যায়।
করিয়ে দিবে না?
এটা পড়ানোর অধিকার বা ক্ষমতা কোনোটাই আমার নেই।